ঠিক আছে, দেখুন, বিএলওদের ওপরে যে অসম্ভব চাপ তৈরি করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, এই নির্যাতন নির্বাচন কমিশন তার অপদার্থতার জন্য করেছে। সময় দেয়নি, ট্রেনিং হলো না, ডাটা এন্ট্রি অপারেটর নেই, অফিসের ছুটি নেই, সময় নির্দিষ্ট, তার মধ্যে সব কাজ করতে হবে, ভয়ঙ্কর পেশা। তার উপরে বিজেপির চাপ, যদি কোনো বেঠিক কিছু হয় সঙ্গে সঙ্গে জেল, চাকরি চলে যাবে। তৃণমূলের পেশা, ওর নাম বাদ দিতে পারবে না, বাদ দিলেই দেখে নেবো, গুলি করে দেবো, জবাই করে দেবো। তৃণমূল চাপ দিচ্ছে, bjp চাপ দিচ্ছে, নির্বাচন কমিশনের চাপ, চিড়ে চাপটা হয়ে যাচ্ছে বিএলওরা, চিড়ে চাপটা হয়ে যাচ্ছে বিএলওরা। এই অডিও আছে, সন্দেশখালীতে কোনো এক তৃণমূলের নেতা সে বলেছে কার নাম বাদ দিয়েছো, অমুকটা বাদ দিয়েছো কেন, অতএব জবাই করে দেবো, মানে খুন করে দেবো। তারপর এসব হওয়ার পর পুলিশ একাত্র জায়গাতে নাড়াচাড়া করছে, কিন্তু গোটা রাজ্য জুড়ে বিএলওদের উপরে যে অসম্ভব চাপ তৃণমূল bjp তৈরি করেছে, এর ভিত্তি হচ্ছে তার মতন ব্যবস্থা করে দিয়েছে নির্বাচন কমিশন, প্রস্তুতি ছাড়া এই এসআইআর এর ব্যবস্থা। কংগ্রেস সভাপতি ঠিকই তো বলেছে, নির্বাচন কমিশনের অযোগ্যতা, অপদার্থতা এবং তাদের ভয়াবহ রাজনৈতিক চাপ, বিজেপির হয়ে কাজ করছে নির্বাচন কমিশন, এবং সেই চাপটা এমন বেআইনিভাবে বেঠিকভাবে করা হচ্ছে যে বিএলওরা চিড়ে চাপটা হচ্ছে, কাজের প্রেশার ভয়ঙ্কর, এবং তারপর অসুস্থ হচ্ছেন, কেউ কেউ সুইসাইড করছেন। নির্বাচন কমিশন চুপ, কাজের ছুটি নেই, তারপর বিএলওর কাজ করতে হবে। এখন শেষ বাজারে যোগ হয়েছে ডিজিটাইজ করে দিতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর কোথায়? নির্বাচন কমিশনে কিছু করলো না, রাজ্য সরকারও কিছু করলো না, কেন্দ্রের সরকারও কিছু করলো না, এবং ডাটা এন্ট্রি অপারেটরও নেই, ডিজিটাইজ করতে হবে, সেটাও কার্যত বিএলও। এই অতিরিক্ত বাড়তি চাপ এবং পশ্চিমবাংলায় এসআইআর করার মধ্য দিয়ে ভোটার লিস্টকে এদিক ওদিক করতে চায়, ভোটার লিস্টকে এদিক ওদিক করতে চায়, মহিলাদের নাম বাদ দিতে চায়, পরিযায়ী শ্রমিকদের নাম বাদ দিতে চায়, অজস্র গরিব মানুষ, মতুয়া সমাজের উদ্বাস্তু মানুষ, আদিবাসী মানুষ, তাদের বাদ দিতে চায়। এদের বাদ দিয়ে ভোটে জিততে পারবে না, জেতার তাল করছে নির্বাচন কমিশন। আর নির্বাচন কমিশনের এই চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে bjp তৃণমূলের চাপ, তৃণমূল তারা তাদের মতন করে কোথায় জগন্নাথের মন্দির, কোথায় অন্য কোনো মন্দির, দুজনেই মন্দিরে লেগে পড়েছে। আবার তৃণমূলের নেতা তিনি লেগে পড়েছেন বাবরি মসজিদ করবেন।
এটা মন্দির আর মসজিদের খেলা, রাজনীতি মানুষের জন্য, তার শিক্ষা, কাজ ইত্যাদি সেখান থেকে সরে গেল, এর চেয়ে দুর্ভাগ্য কিছু হয় না। কেউ যদি মনে করে থাকেন কি একটা ধ্বজ এটা কি একটা করবেন মন্দিরের মাথায়, নরেন্দ্র মোদী উদ্বোধন করবেন, ওতে বিজেপির কোনো লাভ হবে না। রাম মন্দির প্রতিষ্ঠার পরেও অযোধ্যার আসনে ওই আশপাশে বিজেপির হাল খারাপ হয়েছে। যেন মনে রাখে, মানুষ সব জিনিস মেনে নেবে এটা ভাবলে ভুল ভাবা হয়।